হাতের ছোট আঙ্গুলিতে সূরাতুল কাউসার একবার পড়লে কি অবিশ্বাস ফলাফল আপনি পেয়ে যাবেন, জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই আমলের মাধ্যমে এই আমলটি করে আপনি আপনার প্রিয়জনকে আপনার কাছে পাওয়ার জন্য আমলটি করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল থেকে থাকে সেক্ষেত্রে আমলটি করতে পারেন। আপনার সন্তান যদি আপনার কোনো কথা না শোনে তাহলে সেক্ষেত্রে আমলটি আপনি করতে পারেন। খুবই খুবই কার্যকরী একটি আমল। বিশ্বাস নিয়ে যদি আমলটি করতে পারেন ইনশাল্লাহ অবিশ্বাসযোগ্য একটি ফল আপনি পেয়ে যাবেন সূরাতুল কাউসারের মাধ্যমে। এই আমলটি এতই এতই কার্যকারী যে আপনি করলেই বুঝতে পারবেন। আর এই সমস্ত কোরআনিক আমলগুলা আপনাকে বিশ্বাসের সহিতই করতে হবে। আপনার মধ্যে যদি অবিশ্বাস থাকে, বিশ্বাস না থাকে, সেক্ষেত্রে আমল করেও আপনার কোনো ফায়দা, কোনো লাভ হবে না। তাহলে আসুন আমরা জেনে নেই যে হাতে ছোট আঙ্গুলিতে সূরাতুল কাউসার পাঠ করলে কি হয়। প্রিয় দর্শক, বিষয়টি জানার পূর্বে যারা চ্যানেলে নতুন আসছেন দয়া করে আমাদের এই ছোট্ট নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমার আমাদের অনেক অনেক উপকারে আসে এবং নতুন নতুন ইসলামিক ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করার জন্য আমাদের মনে আনন্দ জাগে। তাই আমার চ্যানেলের এই চ্যানেলের সর্বপ্রথম ভিডিও শেয়ার করলাম, সবাই ঝড়ের গতিতে আমাদেরকে সাপোর্ট করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি ভালোভাবে পবিত্রতা অর্জন করবেন। এরপরে ভালোভাবে যখন পবিত্রতা অর্জন হয়ে যাবে, আপনি পবিত্র একটি বিছানাতে বসবেন এবং সেখানে তিনবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার আদায় হয়ে যাবে তখন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরকমভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনার ডান হাতের এই ছোট আঙ্গুলিটা এভাবে ঘেরাতে ধরবেন, ধরে আপনি পাঠ করবেন সূরাতুল কাউসার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন সূরাতুল কাউসার একবার পাঠ করা হয়ে যাবে, ওই গিরাতে ধরেছেন, এখানে একটি ফু দিবেন এই বলে, যাকে আপনি বশ করতে চাচ্ছেন, যাকে আপনার আয়ত্ত করতে চাচ্ছেন, যাকে আপনি কাছে টানতে চাচ্ছেন, যার অন্তরে আপনার ভালোবাসা, প্রেম ভালোবাসা জন্মাবে, তার মায়ের নাম এবং তার নামটা উচ্চারণ করে আপনি একটি ফু দিবেন এই বলে যে হে আল্লাহ, এমুকের সন্তান, এমুকের অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা আপনি জাগিয়ে দিয়েন, সেজন্য আমাকে ভালোবাসে, সেজন্য আমাকে মহাব্বত করে, সেজন্য আমাকে ছাড়া থাকতে না পারে, সেজন্য প্রতিটা ক্ষণে ক্ষণে আমাকে স্মরণ করে। এই কথাটি বলে আপনি এই আঙ্গুলের গিরাতে একটি ফু দিবেন, যেমন এরপরে হাতটাকে এইভাবে মুঠ করে নেবেন। মুঠ করে নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি এই মুঠটার উপরে দুইটি ফু দিবেন, হাতের মুঠের মধ্যে দুইটি ফু দিবেন। সম্মানিত দর্শক, এখন আপনি কি করবেন বিষয়টি জানার পূর্বে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনি দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আপনার বৈধ প্রেম ভালোবাসার জন্য, স্বামী স্ত্রীর মহাব্বতের জন্য এবং সন্তানাদিকে বশ করার জন্য এবং হালালভাবে কাউকে পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই এই আমলের মাধ্যমে আপনাকে দান করবে, আপনার মনটাকে শান্ত করবে, হৃদয়টাকে শান্ত করবে, মনের মধ্যে অস্থিরতা থাকলে তার জন্য সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। এই আমলটি কতদিন করবেন? এই আমলটি আপনি এক থেকে সাত দিন পর্যন্ত করুন, যে কোনো সময়, যে কোনো অক্তে, যে কোনো সময়, দিনে অথবা রাতে আপনি করতে পারেন, কোনো বাধা নেই। ইনশাআল্লাহ করুন, কাজ হবে।